আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এই যে এখন আমি দাঁড়িয়ে রয়েছি Columbia bus stand, Dhaka Mymensingh highway. এখান থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এই যে রাস্তার পূর্ব পাশে জমির অবস্থান দেখেন, এটা হলো দশতলা গার্মেন্টস, খুবই নাম করা জায়গা। দশতলা গার্মেন্টস গুলো সবাই চিনে। এই গার্মেন্টস থেকে শুরু করে এই যে এই রাস্তা দিয়ে গার্মেন্টসের সামনে দিয়ে এই যে রাস্তা, এই যে এটা হলো তিনশো ফিট হাইওয়ে, ঠিক আছে, বাইপাস। এই বাইপাসের পূর্ব পাশেই আমাদের জমির অবস্থান। এই যে বাইপাস, বাইপাসের নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এর পূর্ব পাশে আমাদের জমির অবস্থান। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির কাছাকাছি চলে আসছি। এটা হলো গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড, বঙ্গবন্ধুর মোড়। এই যে দেখেন তিরিশ ফিট রাস্তা, একদম তিরিশ ফিট রাস্তার লগেই সাড়ে ছয় কাঠা জমি। এই যে এইটা হলো জমি, এই যে দেখেন এই পাশ দিয়ে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন জমি, এই পাশ দিয়ে বাউন্ডারি, এই যে বাউন্ডারি করা, এই যে এইটা একদম তিরিশ ফিট রাস্তার পাশে জমির অবস্থান। জমিটা মোটামুটি রাস্তার চাইতে একটু উঁচা আছে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা সীমানা, এই যে পাশেই মসজিদ, এই যে আরেকটা সীমানা এইদিকে, এই যে এই যে একটা সীমানা, ওই সামনে বঙ্গবন্ধুর মোড়। এটা হলো গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে দেখেন এটা জমি, জমির পরিমাণ সাড়ে ছয় কাঠা, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন সুন্দর করে বাউন্ডারি করা, একদম স্কোয়ার একটা জমি। পিছনে একটুটা জায়গা বালু ফেলানো বাকি রয়েছে, আর তা না হলে সব জায়গায় বালু ফেলানো আছে। এই যে দেখেন, এই যে এই যে এনে জমির পরিমাণ আছে সাড়ে ছয় কাঠা, কিছু গাছও লাগানো আছে। এই যে দেখেন, এই যে এই যে পাশে যে বাড়িগুলি দেখতাছেন, এই বাড়িগুলি সবই ভাড়া দেয়। এনে রুম করা মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া দিতে পারবেন। ইচ্ছা করলে পরে এই জায়গায় আপনারা দোকানপাটও করতে পারবেন, মার্কেট বানাইতে পারবেন। এটা জমি, মার্কেটও বানাইতে পারবেন। এই যে দেখেন একদম স্কোয়ার জমি, তিরিশ ফিট রাস্তার পাশে। এই যে দেখেন এখান থেকে ওই যে একটুটা সামনে গেলে পরেই ওটি হলো বঙ্গবন্ধুর মোড়, ওই জায়গায় অনেক দোকানপাট আছে। এই যে এই যে এটা হলো জমি, এটা জমি। আমরা জমি থেকে বের হয়ে আসলাম, ওই সামনে বঙ্গবন্ধুর মোড়।
এই নামে মোটামুটি সবাই চিনে। এটা ঢাকা ময়মনসিংহ বোর্ড বাজার বাস স্ট্যান্ড থেকে আসতে পারে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া এখানে চলে আসতে পারবেন। আর আপনারা যদি ইচ্ছা করেন যে এই সদর থেকে আসবেন, জয়দেবপুর সদর কোর্ট কাছারি, তবুও বিশ টাকা রিক্সা ভাড়া। আর আমার আগের চ্যানেলটা বাদ হয়ে গেছে, এটা আমার নতুন চ্যানেল। আগের মতো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এদের মালিক মূল্য একেবারেই ফিস সাড়ে এগারো লক্ষ টাকা কাটা, মালিক মূল্য সাড়ে এগারো লক্ষ টাকা কাটা। এটা একেবারেই মোটামুটি ফিক্সড, মালিক মূল্য সাড়ে এগারো লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।